মাত্র মৃত্যু হয়েছে উসমান হাদির, এই নিয়ে দেশ তোলপাড়।
আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি সিসিটিভি ফুটেজে তারা বাইক নিয়ে আসলো, এই যে রিক্সার পিছনে উসমান হাদিকে লক্ষ্য করে গুলিটা চালিয়েই তারা দ্রুত চলে যাচ্ছে। দেখেন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
মারের সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মারের সিরিয়ালে হাদি। আমি জিজ্ঞাসা করলাম হাদিকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়?
ওসমান হাদী গুলিবিদ্ধ হয়েছেন। আমরা জানি তিনি ঢাকা ৮ নির্বাচনী এলাকায় স্বতন্ত্র নির্বাচন করছেন এবং এক ধরনের অভিনব প্রচারণা আমি প্রায় দেখি তিনি ফেসবুকে আপলোড করেন, কোনো পোস্টারিং করছেন না, তিনি নিজে যান, ফজরের নামাজের পর থেকে বিভিন্ন অলিতে গলিতে ঘুরে বেড়ান। খুবই মর্মান্তিক ঘটনা এবং সোফার আমরা যা জানতে পেরেছি, পত্রপত্রিকায় দেখলাম তার গুলি বাম কানের নিচে বিদ্ধ হয়েছে। এটা খুব
এই কালকে আপনার শিডিউল ঘোষণা হয়েছে, আর আজকেই আপনার একজন প্রার্থীকে গুলি করা হয়েছে ৮ নম্বরে ঢাকার ৮-এর মধ্যে হাদি সাহেব, ইনসাফ পার্টির প্রার্থী। আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এবং
রাব্বি, যদি শুনতে পেয়ে থাকেন আমাকে একটু জানাবেন, হাদির কোনো এই পর্যায়ে তিনি কোন অবস্থায় আছেন, গুরুতর কোনো আঘাত পেয়েছেন কিনা এই সম্পর্কে আপনি কিছু জানতে পেরেছেন কিনা, এবং সেই সাথে পুলিশের কোনো কর্মকর্তা কি আপনি দেখেছেন, তাদের সঙ্গে কি কোনো তথ্য আপনি পেয়েছেন কিনা কথা বলে একটু জানাবেন আমাদের।
প্রথমত একটু বলে রাখি যে আসলে হাদির যারা সহকর্মী সহযোদ্ধা, যারা হাদির হয়ে নির্বাচন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচিত রাজনৈতিক নিউজগুলোকে নিয়ে আজকে খুব সুন্দর করে আমরা একটা ভিডিও সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তারই কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে শুরুতেই দেখেছেন ভিডিওর শুরুতেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা শেষ ভিডিওর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের সাথে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।
সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মারের সিরিয়ালে হাদি। আমি জিজ্ঞাসা করলাম হাদিকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়? সে আপনি জানেন যে আমি র্যাব 10 যাত্রাবাড়িতে 3 বছর চাকরি করেছি এবং এই অঞ্চলে আমার প্রচুর সোর্স আছে। চাকরি করার সুবাদে, র্যাবে চাকরি করার সুবাদে সোর্স মেনটেন করতে হয়। আমাকে গত পরশু দিন একজন বলল যে ভাই, মারের সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মারের সিরিয়ালে হাদি। আমি জিজ্ঞাসা করলাম হাদিকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়? তো ওরা বললো যে ভাই, মারের কেউ ভয় পায় না, কিন্তু হাদি ভাইয়ের গায়ে যদি একবার হাত তুলে ফেলতে পারে ওদের আত্মবিশ্বাসটা বেড়ে যাবে। আমি ডেঙ্গু রোগে আক্রান্ত, এক মাস হসপিটালাইজ ছিলাম, এখনও দুর্বল। হাদি ভাইকে জানি যে উনি বললে আসলে শুনবেন না, উনি খুব ঘাড়তেরা মানুষ, উনি খুব সাহসী মানুষ, যার কারণে আমি নিজে এসে দাঁড়িয়ে আছি এবং সর্বোচ্চ চেষ্টা করব। হাদি ভাইয়ের উপর থ্রেট থাকবে 3 দিন। আজকে যে আপনারা জানেন যে আওয়ামী লীগ একটা কর্মসূচি দিয়েছে, আগামীকাল জুমার নামাজ পরে একটা কর্মসূচি আছে, মশাল মিছিলের কর্মসূচি, পরশুদিন লকডাউন কর্মসূচি আছে। তো এই 3 দিন মিনিমাম হাদি ভাইয়ের সাথে থাকবো। যেহেতু কথা বললে উনি শুনবেন না। হাদি ভাইকে ভালোবাসি মন থেকে। হাদি ভাই কতটা রাজনীতিবিদ হয়ে উঠতে পারবেন সেটা নিয়ে এখন ভাবছি না, এটা দিনে দিনে মানুষ জানতে পারবে উনি কতটা রাজনীতিবিদ। কিন্তু আমি ওনাকে যেটা মনে করি, আমাদের আন্দোলন সংগ্রামের যে রেসটা ছিল, যে ট্র্যাকটা ছিল, এই ট্র্যাকের একদম বিশ্বস্ত রেসের ঘোড়া। আমরা কখনোই হাদি ভাইকে হারাই যাইতে দিতে পারি না, এবং এটা বিশ্বাস করি হাদি ভাই যদি এই রানটা ধরে রাখেন, এই রান তিনি একদিন শেষ করবেন। আমার রাজনীতির এলাকা ছেড়ে আমি এখন হাদি ভাইয়ের পাশে এসে দাঁড়িয়েছি একটা মাত্র কারণেই, এই বিপ্লবী মুখগুলো, এই বিপ্লবী মানুষগুলো যেন কোনোভাবে আতঙ্কিত না হয়, এই মানুষগুলো যেন কোনোভাবে হারিয়ে না যায়। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে নুরু ভাইয়ের উপর কিন্তু একটা খুব গুরুতর একদম জীবন নাশের একটা হামলা হয়েছিল। আপনারা দেখেছেন এনসিপির উপর একটা হামলা হয়েছিল, ফুয়াদ ভাইয়ের উপর হামলা হয়েছিল। হামলা একবার হয়ে গেলে তার বিচার কিন্তু আর বাংলাদেশে হচ্ছে না। তো আমার কাছে মনে হয় যে আসলে যেহেতু হাদি ভাই কথা শুনবে না এবং হাদি ভাইয়ের উপর হামলা হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, আমার মনে হয় যে যদি আমি দূর থেকে বা তাকে ভালোবাসতেই জানি, তো হাদি ভাইয়ের উপর আক্রমণ হওয়ার আগে নিজে যে একটু সেই আক্রমণটাকে প্রতিহত করার জন্য আমি আগামী 3 দিন হাদি ভাইয়ের সাথে সাথে থাকবো, দূর থেকে নজরে রাখবো। যেহেতু আমার নজরটা একটু তীক্ষ্ণ, হ্যাঁ, আমি হাদি ভাইকে নজরে রাখার চেষ্টা করব যেন হাদি ভাইয়ের উপর কোনো রকম কোনো আক্রমণ না আসে।
ওসমান হাদী গুলিবিদ্ধ হয়েছেন। আমরা জানি তিনি ঢাকা ৮ নির্বাচনী এলাকায় স্বতন্ত্র নির্বাচন করছেন এবং এক ধরনের অভিনব প্রচারণা আমি প্রায় দেখি তিনি ফেসবুকে আপলোড করেন, কোনো পোস্টারিং করছেন না, তিনি নিজে যান, ফজরের নামাজের পর থেকে বিভিন্ন অলিতে গলিতে ঘুরে বেড়ান। খুবই মর্মান্তিক ঘটনা এবং সোফার আমরা যা জানতে পেরেছি, পত্রপত্রিকায় দেখলাম তার গুলি বাম কানের নিচে বিদ্ধ হয়েছে। এটা খুবই ডেঞ্জারাস জায়গা এবং চিকিৎসকরাও বলছেন তার অবস্থা আশঙ্কাজনক। প্রাথমিকভাবে আমরা হাদির জন্য প্রার্থনা করি, আমরা আন্তরিকভাবে প্রার্থনা করি হাদি ফিরে আসবেন এবং খুব খারাপ কিছু হবে না। ফিরে এসে তিনি আবার এই নির্বাচনে অংশগ্রহণ করবেন। তিনি যে নতুন ধরনের রাজনীতি দেখাতে চাইছেন সেই রাজনীতির সাথে, বিশেষ করে প্রচারণার নতুন ধরন শুধু না, তার রাজনীতির যে ধরন আছে তার সাথে আমাদের অনেকের দ্বিমত থাকতে পারে, আমার নিজেরও দ্বিমত আছে, তার প্রকাশভঙ্গির সাথে অনেকের দ্বিমত থাকতে পারে, আমারও আছে। কিন্তু এইরকম বিভৎস কোনো ঘটনা বাংলাদেশে ঘটা আমরা কোনোভাবে নিতে পারি না। হাদি ফিরে আসুন, আমরা প্রার্থনা করি যার যার জায়গা থেকে, এবং তিনি আবার নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করুন স্বতঃস্ফূর্তভাবে, আরও বেশি শক্তি নিয়ে আমরা সেটা চাই। কিন্তু একটা বিপদের কথা একটু বলে রাখা দরকার। আমাদের দেশে যা হয় আর কি, এ ধরনের একটা ঘটনা ঘটার পর এমনকি উনি ঠিকঠাকভাবে ফিরে আসলেও এই কাজটা কে করেছে এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ শুরু হবে, হওয়া উচিত, এটা ভয়ঙ্কর একটা ঘটনা। কিন্তু আমরা এমন কিছু যাতে না করি, আমাদের দেশে এই মুহূর্তে ক্রিয়াশীল যেসব রাজনৈতিক দল এবং শক্তি আছে, স্টেক হোল্ডার্স আছে, তাদের মধ্যে কোনো ভয়ঙ্কর সংকট তৈরি হয়, এই সংকটটা তৈরির চেষ্টাও বিভিন্ন জায়গা থেকে হবে। মানে ওসমান হাদির ওপরে এই হামলা আসলে কোন দিক থেকে হতে পারে? আমরা যদি ওসমান হাদির বক্তব্য কর্মকাণ্ড দেখার চেষ্টা করি, তিনি এই গণ অভ্যুত্থানের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। পরবর্তীতে আওয়ামী লীগ এবং ভারত বিরোধী অত্যন্ত কঠোর ভাষায় তার বক্তব্য আছে। সুতরাং উনি কাদের টার্গেটে পরিণত হতে পারেন আমরা বুঝতে পারি। এবং বলা বাহুল্য, এই নির্বাচন ঠিকঠাক মতো না হোক, বাংলাদেশ একটা স্টেবল অবস্থায় না যাক, সেটা আওয়ামী লীগ এবং ভারতের চাইতে এত বেশি সম্ভব আর কেউ চায় না। সুতরাং আমরা প্রাথমিকভাবে এই ধরনের একটা ধারণা করা ভুল হবে না। কিন্তু তার রাজনৈতিক প্রতিপক্ষ যাদের সাথে তিনি নির্বাচন করছেন, তারা কেউ এটার সাথে দায়ী, সেই জিনিসটা আসলে তদন্ত বা যে কোনো কিছু করার আগে হুট করে বলে ফেলা আমাদের উচিত হবে না, কারণ এটা আমাদের অন্তর্কলহ, অন্তর্কন্দল বাড়িয়ে দিতে পারে। সাধারণ কাণ্ডজ্ঞান বলে, কমন সেন্স বলে যে রাজনৈতিক প্রতিপক্ষরা এই ধরনের কোনো কাজ করার কথা না, কারণ যে পরিস্থিতি বর্তমানে বিরাজ করছে, একটা নির্বাচন হওয়ার জন্য যেভাবে সবাই মুখিয়ে আছে, সবাই নিজেদের মধ্যে অন্তত এই পর্যায়ের সংঘাত, কখনো কখনো তাদের মধ্যে ঝগড়াঝাটি, কখনো বাড়াবাড়ি, কখনো মারামারিও হতে পারে, আমি এটা অস্বীকার করছি না, কিন্তু এই পর্যায়ে যাওয়ার কথা না। সুতরাং আমাদের মধ্যে যাতে সলিডারিটি আসে এই ঘটনাটা দিয়ে, আমরা যেন বুঝতে পারি আমাদের কত বড় শত্রুরা অপেক্ষা করছে বাংলাদেশকে আনস্টেবল করে রাখার জন্য, আরও আনস্টেবল করে ফেলার জন্য। ফলে সেই জিনিসটা আমাদের একটু মাথায় রাখা জরুরি, আমরা নিজেদের মধ্যে যেন কোন্দলে জড়িয়ে না পড়ি। আবারও বলছি, আজও বলেছি, তার রাজনীতি, তার প্রকাশভঙ্গি, এগুলোর সাথে আমাদের দ্বিমত থাকতে পারে। ব্যক্তিগত জীবনে তিনি অসাধারণ মানুষ, অসাধারণ বিনয়ী মানুষ। তার সাথে আমি একাধিকবার টকশোতে পার্টিসিপেট করেছি, আমি দেখেছি অত্যন্ত বিনয়ী একজন মানুষ। হাদিকে আমরা যেভাবে বক্তব্য দিতে দেখি, কথা বলতে দেখি, তার সাথে তার ব্যক্তিগত পর্যায়ের ইন্টারাকশন দেখলে অনেকেই মেলাতে পারবেন না। এটা তার রাজনৈতিক কৌশল, এটা তার রাজনীতি। প্রায় বলি যে আমরা গণতন্ত্রের কথা যখন বলি, আমরা গণতন্ত্র মানে হচ্ছে আমি আমার দ্বিমতের জায়গা, দ্বিমতের যে ক্ষেত্রগুলো আছে, দ্বিমতের যে রাজনীতি আছে, সেটার ক্রিটিসিজম আমি করব। আমি জামায়াত শিবিরের রাজনীতির ক্রিটিসিজম করি, আমি ডাকসু নির্বাচনের আগে শিবিরকে ভোট না দেওয়ার জন্য আহ্বান জানিয়েছি, এই অধিকার আমার আছে। কিন্তু তারা যখন জিতেছে আমি তাদেরকে অভিনন্দনও জানিয়েছি। ঠিক একইভাবে ওসমান হাদির যে রাজনীতি, এক ধরনের ডানপন্থী পপুলিস্ট রাজনীতি, আমরা এভাবে যদি এটাকে ডিফাইন করি, এটা একটা গ্লোবাল ট্রেন্ড। হাদি আসলে সেটারই একটা প্রোডাক্ট বলে আমি মনে করি। এই থিওরিটিক্যাল আলোচনা আরেকদিন করব। তার সাথে আমাদের দ্বিমতের পরও তার অধিকার, তার রাজনীতি, সেটা রাজনীতি করার অধিকার, সেই জিনিসগুলোর খুবই পক্ষে থাকবো। সবচেয়ে জরুরি।